Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর ফিজিক্স থেকে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য, সেটা কি? ক্ষারক আর ক্ষারের মধ্যে পার্থক্য। তো এরকম করে আমি তোমাদেরকে শর্ট ভিডিওর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিব, যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই সাথে সাথে উত্তর লিখে দেবো, ঠিক আছে? আর খুব শীঘ্রই এখান থেকে একটা ফার্স্টের মানে অনেকগুলো এমসিকিউ নিয়ে আসবো, যেগুলো তোমরা শিখে রাখবে। ক্ষারক জলে দ্রবীভূত হতে পারে, আবার নাও হতে পারে, এই জিনিসটা মনে রাখবে। এই যে ক্ষারকটা আছে, এটা কিন্তু জলে গুলতে পারে বা নাও গুলতে পারে, কিন্তু ক্ষার অবশ্যই জলের মধ্যে গুলবে, মানে দ্রবীভূত হবে। সকল ক্ষারই ক্ষারকের পর্যায়ভুক্ত, মানে সব যত ধরনের ক্ষার আছে সব কিন্তু তার পর্যায়ভুক্ত, কিন্তু এই সকল ক্ষারক কিন্তু তার পর্যায়ভুক্ত নয়, ঠিক আছে? কিন্তু সকল ক্ষারক কি তার পর্যায়ভুক্ত নয়, এটা কিন্তু পর্যায়ভুক্ত, মনে থাকবে। সকল ক্ষারক জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করতে পারে না, আর এখানে সকল ক্ষারই জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করতে পারে, ঠিক আছে? সকল ক্ষারক প্রোটিন গ্রাহক নয়, সরি প্রোটন গ্রাহক নয়। সকল ক্ষারক প্রোটন গ্রাহক নয়, আর সকল ক্ষারই কি প্রোটন গ্রাহক। Clear? Example Na2O, CaO, Na, আর এদিকে কি? এদিকে হলো NaOH, KOH, ঠিক আছে? তো এখানে আমি মানে খুব সোজা পদ্ধতিতে খুব সহজে এই ক্ষারক ও ক্ষারের মধ্যে পার্থক্য দিয়েছি শুধুমাত্র পাঁচটা। আমি আশা রাখব যে সবাই এই পাঁচটা পার্থক্য নিশ্চয়ই শিখবে, কারণ সবাই এটাকে ইজি বলে শিখবে না, ছেড়ে দেবে, ঠিক আছে? আমি জানি সবাই বলবে যে এটা ক্ষারক আর ক্ষারের মধ্যে পার্থক্য, এটা খুবই ইজি, আমি পড়তাম না কারণ এটা আসবে না, এরকম চিন্তা থাকবে। কিন্তু মনে রাখবে, এক্সাম তখনই ভালো হয় যখন আমরা ইজিগুলা ভালো করে পড়ি। কারণ দেখো, ইজিগুলো যদি না পড়ি, তুমি নিজেও বলতে পারবে না যে কঠিন আসবে না সোজা আসবে। আমি যদি ইজিগুলো পড়ে রাখি তাহলে কী হবে, দেখবি ইজিগুলোর থেকে সবচেয়ে ইজিগুলো তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে। যেমন ক্ষার ও ক্ষারকের মধ্যে পার্থক্য, এটা সবচেয়ে ইজি প্রশ্ন। ম্যাক্সিমাম স্টুডেন্ট, মেবি 60% স্টুডেন্ট এটাকে শিখবে না, বলবে যে এত সোজা প্রশ্ন আসবে না পরীক্ষায়, কারণ ফিজিক্স খুবই কঠিন। কিন্তু ফিজিক্স খুবই সোজা, যে পড়তে পারে তার জন্য খুবই সোজা, তার জন্য ইজিগুলো শিখে রাখো। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।